তুমি জানো সবচেয়ে ভয়ঙ্কর জিনিসটা কি? তুমি মন থেকে ঠিক করো, আজ না, আজকে আমি সত্যি মন দিয়ে পড়ব। কিন্তু বইটা খোলার মাত্র পাঁচ মিনিট পরই মন উধাও। হয় ফোনের নোটিফিকেশন বেজে উঠল, নয় মাথায় কোনো পুরনো চিন্তা, নয় তো হঠাৎ মনে পড়ল পানি খেতে হবে, কিছু খেতে হবে, জানালা খুলে দেখতে হবে বৃষ্টি পড়ছে কিনা। আর এভাবেই ঘণ্টাখানেক উড়ে গেল, কিছুই হল না। শোনো, এতে তোমার কোনো দোষ নেই। তুমি অলস না, তুমি বোকাও না। তোমার মস্তিষ্ক ঠিক সেই ছোট্ট বাচ্চার মতো যে একটুখানি চকলেট দেখলেই উত্তেজিত হয়ে যায়। এই চকলেটটাই এখন তোমার জন্য ফোন, ইউটিউব, রিলস, নোটিফিকেশন। এইগুলো দেয় হাই ডোপামিন, মানে তাৎক্ষণিক আনন্দ। আর বই, নোট, এক্সারসাইজ এইগুলো দেয় লো ডোপামিন, মানে ধীরে ধীরে আসা তৃপ্তি। তাই তোমার মস্তিষ্ক যখন বই দেখে, ভাবে, আরে না, এখানে তো আনন্দ নেই, একটু রিল দেখি, একটু গান শুনি, একটু চ্যাট করি। কিন্তু এই মনকেই আজ আমরা বশ করব। আমি তোমাকে তিনটা এমন উপায় দেব যা বাস্তব, যেটা তুমি আজ থেকে শুরু করতে পারবে। না কোনো জটিল কথা, না কোনো বইয়ের তত্ত্ব, একদম প্র্যাকটিক্যাল। প্রথম উপায়, দুই মিনিটের যুদ্ধ। যখন পড়তে বসবে তখন নিজের সাথে একটা চুক্তি করো, আমি শুধু দুই মিনিট মনোযোগ দেব, শুধু দুই মিনিট। একটা টাইমার সেট করো, দুই মিনিট। এই সময়টায় ফোন দূরে রাখো, নোট খুলে পুরো শক্তি দিয়ে পড়ো। তুমি দেখবে দুই মিনিট শেষ হতে না হতেই মন চাইবে, আরে একটু আরেকটু পড়ি না। এটাই হচ্ছে মোমেন্টাম। যেমন সাইকেল চালানোর সময় প্রথম ধাক্কাটা সবচেয়ে কঠিন, কিন্তু একবার চাকা ঘুরে গেলে গতি ধরে ফেলা সহজ। এই দুই মিনিটের অভ্যাস ধীরে ধীরে তোমাকে কুড়ি মিনিট, তারপর এক ঘন্টা পর্যন্ত টেনে নিয়ে যাবে। তুমি শুধু শুরুটা জিতো, বাকি জয়টা আসবেই। দ্বিতীয় উপায়, প্রগতি দেখা মানেই প্রেরণা। তুমি কি খেয়াল করেছ, যখন গেম খেলো, লেভেল আপ হলে কি আনন্দ লাগে? তোমার মস্তিষ্ক সেটাকে অর্জন হিসাবে ধরে। তাহলে সেই একই কৌশল পড়াশোনায় আনো। তোমার পড়ার টেবিলে একটা কাগজ রাখো, তাতে পাঁচটা খালি বাক্স আঁকো। প্রতিবার পঁচিশ মিনিট মনোযোগ দিয়ে পড়লে একটা বাক্সে টিক দাও। এই টিক মার্কটা ছোট মনে হলেও এটা তোমার মস্তিষ্কে বলে, তুমি এগোচ্ছ, তুমি পারছ। দিনের শেষে যখন সব বাক্স ভর্তি হবে, তখন মনে হবে, আজ আমি নিজের যুদ্ধটা জিতেছি। এটা একটা গেম, তুমি বনাম তোমার মন। প্রতিদিন জয়টা তোমাকেই আনতে হবে। তৃতীয় উপায়, তোমার পরিবেশ তোমার শিক্ষক।
একটা কথা মনে রেখো, মন যেমন সহজে প্রভাবিত হয়, তেমনি জায়গাও তার ওপর প্রভাব ফেলে। যে জায়গায় তুমি খাও, হাসো, ফোন চালাও, সেখানে পড়লে মন বিভ্রান্ত হবেই। তাই একটা নির্দিষ্ট জায়গা বানাও যেটা শুধু পড়াশোনার জন্য। সেখানে ফোন রাখবে না, খাবারও না। সেই জায়গায় গেলে তোমার মস্তিষ্ক যেন বুঝে নেয়, এখানে এলেই কাজ শুরু হয়। যেমন তুমি মন্দিরে গেলে শান্ত হও, তেমনি এই পড়ার জায়গায় গেলে তোমার মন অটো ফোকাস মোডে চলে যাবে। এটাই বলে এনভায়রনমেন্টাল কন্ডিশনিং, মানে জায়গা তোমার মানসিক অবস্থা ঠিক করে দেয়। টিপ, একটুখানি বাড়তি উপদেশ। ফোকাসের সময় ফোনে do not disturb on করে দাও। যদি মাথায় চিন্তা আসে, একটা আলাদা নোটবুকে লিখে রাখো, এটা পরে ভাবব। মনকে বোঝাও, এখন শুধু এই একটা কাজ। আর প্রতি এক ঘন্টা পর পাঁচ মিনিটের বিরতি নাও। এই রেস্টটাই তোমার ব্রেনকে আবার চার্জ দেয়। শেষের কথা শোনো, আজকের দুনিয়ায় যে মানুষ মনোযোগ ধরে রাখতে পারে, সেই এগিয়ে যায়। সবাই ব্যস্ত, সবাই ছুটছে, কিন্তু খুব কম মানুষ আছে যারা এক জায়গায় দাঁড়িয়ে ধৈর্য ধরে নিজের কাজটা করে যেতে পারে। তুমি যদি প্রতিদিন মাত্র দুই ঘন্টা নিরবিচ্ছিন্ন মনোযোগে পড়তে পারো, তাহলে তুমি এমন লোকদের চেয়ে অনেক এগিয়ে যাবে যারা আট দশ ঘন্টা বই খুলে বসে থেকেও কিছু শিখতে পারে না। তাই আজই এই তিনটে উপায় ট্রাই করো: দুই মিনিটের যুদ্ধ, প্রগতি ট্র্যাকার আর ফোকাস জোন। তিন দিন করো, তারপর নিজেই দেখবে বদলটা কেমন লাগে। তোমার ভবিষ্যৎ তোমার হাতেই আছে। তোমার আজকের মনোযোগী এক ঘন্টায় তোমার আগামী দিনের স্বপ্নকে বাস্তবের কাছাকাছি নিয়ে যাবে।